প্রিয় দর্শক, সবার জন্য শুভেচ্ছা এবং স্বাগতম। আজকে আমরা উপস্থিত হয়েছি সেই ঘোরার পাশাপাশি আজকে আমরা আসলে এখানে যে আমরা কত ছোট বন্ধু পেয়েছি, ছোট বন্ধুদের সাথে অনেক ফুটবল খেললাম। এই যে ফুটবল, এখানে অনেক প্লেয়ার আছে, বড় বড় ফুটবল প্লেয়ার, তাদের সাথে আমরা একটু বৈঠক করতেছি, যাক সবার সাথে আড্ডা করতেছি। একটু বসো বাবা। যাক, সবার সাথে আমরা আজকে মত বিনিময় করবো। আসলে সবার কাছে ভালো লাগলো যে বাচ্চাগুলো আসলে। তাহলে আমরা সিরিয়ালি এক একজনের কাছে আছে, আমরা সাক্ষাৎকার নিই। তোমার নামটা কি বলো?
লিখন।
লিখন। তুমি কোন ক্লাসে পড়ো?
ফোরে।
ক্লাস ফোরে। স্কুলে যাও তো না?
হুম।
আচ্ছা, তোমার নাম কি?
শিহাব।
শিহাব। তুমি কোন ক্লাসে পড়ো?
ফাইভে।
ফাইভে। আচ্ছা, তুমি বড় হয়ে কি হতে চাও বলো দেখি?
আমি বড় হয়ে ফুটবলার হইতে চাই।
Footballer, good. Football পছন্দ কে সবচেয়ে? তোমার চয়েস কে? কোন ফুটবল প্লেয়ার ভালো ভালো লাগে?
রোনাল্ডো।
রোনাল্ডো।
হুম।
আর তুমি?
নেইমার।
ও, তুমি বড় হয়ে কি হবা?
গোলকি।
হ্যাঁ,
ফুটবল খেলোয়াড়।
ও ফুটবল খেলার। ও, সেও ফুটবল খেলার ইচ্ছা। আর তোমার নাম?
মোহাম্মদ সিয়াম হোসেন।
সিয়াম হোসেন। কোন ক্লাসে পড়ো তুমি?
Class five.
Class five. তো বড় হয়ে কি হতে চাও তোমার বলো? ফিউচার?
ফুটবল খেলোয়াড়।
ফুটবল খেলোয়াড়। যাক, এটা আসলে ভালো, ফ্রেশ মাইন্ড আসলে, যারা সবাই ফুটবল খেলার আগ্রহী ইন ফিউচারে। আর তুমি, তোমার নাম?
মোহাম্মদ সাইচান।
কোন ক্লাসে পড়ো?
ফোরে।
ক্লাস ফোরে। তুমি বড় হয়ে কি হতে চাও?
ফুটবলার।
Footballer, good. এখানে সবাই ফুটবল প্লেয়ার, বিশ্বের নামি দামি প্লেয়ারের মধ্যে এগুলো যে কোনো একজন।
রোনালদো।
রোনাল্ডো। হ্যাঁ হ্যাঁ, রোনাল্ডো। আর তোমার নাম কি বলো?
জয়।
জয়। কোন ক্লাসে পড়ো?
Class two.
Class two. বড় হয়ে কি হবা তুমি?
ফুটবলার।
Footballer, good. আর তোমার নাম?
সিয়াম।
সিয়াম। বড় হয়ে কি হতে চাও?
না, সিয়াম লাড্ডু।
কি হতে চাও?
ফুটবলার।
ফুটবলার। তুমি হাতে নাও। তুমি, তোমার নাম কি?
অর্ঘ ঘোষ।
তুমি স্কুলে যাও?
হ্যাঁ।
কোন ক্লাসে পড়ো?
চতুর্থ শ্রেণী।
হ্যাঁ, চতুর্থ শ্রেণী।
চতুর্থ শ্রেণী।
বড় হয়ে কি হতে চাও তুমি?
খেলোয়াড়। ফুটবল।
গুড। ওনাকে দাও। তোমার নাম কি?
আমি মেসি চাই। মাঠ নেব। বিরিং কি?
তোমার নাম কি?
রুদ্র ঘোষ।
রুদ্র ঘোষ। কোন ক্লাসে পড়ো?
ওয়ান।
Class one. বড় হয়ে কি হবা?
মার্টিনিস।
গোলকিপার হবা? গুড।
আমি আমি কি
আর ওরে দাও।
আমি
নাম কি বলো? What is your name?
My name is Abid.
Sabis.
Abid.
কোন ক্লাসে পড়ো?
ক্লাস ফাইভে পড়ি।
আচ্ছা বলো, ক্লাস ফাইভ। বড় হয়ে কি হতে চাও বলো তোমার?
আমি বড় হয়ে ফুটবলার হতে চাই।
ফুটবলার। ফুটবল ফুটবলার কোন প্লেয়ারটা পছন্দ তোমার বলো দেখি?
মেসি।
মেসি, গুড।
আমারও মেসি। এখানে আরো সবাই মেসি।
তো হ্যাঁ, মেসি। আর মেসি ওনাকে দাও এবারে, উনি কি হবে?
উনি বুটতে হবে।
তোমার নাম কি বলো?
আমার নাম এমিন নওয়াজ।
What class do you read in?
হ্যাঁ,
Class one.
কোন ক্লাসে পড়ো?
আমি class two.
Class one.
Class two. আচ্ছা, তুমি কি হতে চাও বড় হইয়া?
ওটা মেসি হতে চাই।
মেসি।
আচ্ছা আচ্ছা শোনো, এখন হলো এখন হলো বলো, বসো। এখন কে কে গান গাইতে পারে সেটা বলো তুমি।
আমি না, আমি আমি আমি
আমি
গান কে কে গাইতে পারে?
চার কি কবি ক, তুই কইলে তো আমি কমু হ।
আচ্ছা দাঁড়া, আচ্ছা দাঁড়াও, এখন না এখন না, পরে পরে। এই প্রিয় দর্শক, উনি এত সুন্দর গান করবেন। আচ্ছা এই আসিস না,
বড় আমি এখন আমি কাপড় মারলো,
ভিডিও
কোন আমি কাপড় মারলো,
ওটা পরে বিচার করো, পরে বিচার করো। আচ্ছা হাসো না। আচ্ছা তুমি সুন্দর করে গাও বাবা, ওদিকে গান গাইতে পারে। হ্যাঁ
আমি খালি এটুকু বলি, চার সসকে কি কবি ক, তুই কইলি তো আমি কমু হ।
তুই কলি আমি কমু হা, এগেইন আরেকবার কও।
তুই চার সসকে কি কবি ক, তুই কইলি তো আমি কমু হ।
তুই সায়া থাকস কেন কি কবি ক। গুড। আবার তুমি?
আমি ভাই আপনি কেমন আছেন?
দেখা লাইছি।
আমি ভালোই আছি। আপনি কেমন আছেন? আমি ভালোই আছি।
গুড, আমিও ভালো আছি। সুন্দর, অসাধারণ। এবারে বলো তোমার গানটা বলো।
ভাই কেমন আছো? তুমি কি ভালো আছো? কথা কও না কেন তুমি? তুমি কি রাগ করেছো? ভাই কেমন আছো? তুমি কি ভালো আছো? কথা কও না কেন তুমি কি রাগ করেছো?
গুড, তুমি গাইবা?
আমি পাই না।
আচ্ছা এবারে তোমারটা তুমি কি বেরি?
দেখে দেখে বলেছি কয়া দিমু, তুমি পরের কাছে ঢিল মেরেছো, তুমি চুরি করেছো, তুমি ধরা পড়েছো, এতখানি।
গুড, তুই পারিস না কেন?
আমি তো পারি না।
কেউ আছে পারার মতো গান?
ওই আমি পারবো পারি না। ওই নেইমার গান কয়ে পারবো।
তুই পারিস না? তুই পারিস না?
এই নেইমার গান এইটা, এই নেইমার গান এইটা।
তুমি চুরি করেছো।
আমি আবার সুন্দর গান গাই।
আচ্ছা ওটাও পারবো, ওটাও খারাপ কি? দেখি দেখি, এই আমার প্রিয় ছোট বন্ধুরা আরেকজন যে সর্বশ্রেষ্ঠ, উনি দেখি কি গান গায়। দেখ
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি চিরদিন, তোমার আকাশ তোমার বাতাস, ও মা ফাগুনে বাজায় বাসি। আর পাই না, আর পাই না।
যাক, অনেক অনেক ধন্যবাদ সবাইকে আসছে। তো সবাইকে প্রিয় দর্শক অসংখ্য ধন্যবাদ। আজকে আনন্দটা আসলে খুব আসলে খুবই এক্সক্লুসিভ যে এই আজকে খুব প্রিমিয়াম যে আজকে ভিডিওটা আসলে অত্যন্ত আছে আজকে প্রিমিয়াম ভিডিও। তো যে ভিডিওটা অত্যন্ত আনন্দকর, মনোমুগ্ধকর, আজকে অনেক ভালো লাগতেছে। এখানে আগে আমাদের সামনে উপস্থিত হয়েছে এই যে এদিকে, এই যে এখানে শিল্পী আছে, দেখি তোমার নাম কি বলো? এই যে আরেকটা পাইছি। যাক, এরা কথা বলতে চায় না সুইটি। তো আজকে আমাদের অনেক ভালো লাগলো এই যে সদবন্ধু আড্ডা মেরে অনেকদিন পরে আমরা এই এলাকা আসলাম, সেই তুরাগ নদী, যেটা ইতিহাসে অনেক বড় সাক্ষী, যে তুরাগ নদীটা, যে নদীর মাঝে আসলে এটা ফুটবল খেলতেছিল। তো আসলে এখানে সবাই আসলে ভালো ছেলে হিসেবে এরা সবাই যদি বা আনন্দ করতে ফাজিল করতে যাই, কিন্তু সবাই ভদ্র, সবাই স্কুলে যায়, এখানে লেখাপড়া ছাড়া কেউ করে না। তো আমি আশা করি তোমাদের মাঝে তোমরা সবাই লেখাপড়া করবা, হ্যাঁ, যার যার অবস্থান থেকে। রোল কত তোমার?
এই যে রোল নম্বর এক, এটা হলো রোল নম্বর দুই, এই যে আর সবাই ব্রিলিয়ান্ট।
দুই। এই যে আমার রোল নাম্বার তিন।
তোমার তিন রোল নম্বর, এই যে এখানে সবাই এক দুই তিন চার, তোমারও তিন, সবার তোমার পাঁচ রোল নম্বর, সবাই ব্রিলিয়ান্ট ছেলে এখানে।
আমারও তিন। আমার চার। ছয়।
তোমার ছয়, এদিকে আসো, এদিকে বল, এই যে কোক
না না ওই না আমার
আসবে না।
শরম করে।
যাই হোক, অনেক ভালো লাগলো আজকে। তো যারা যারা আছে, তোমার রোল নম্বর কত? পনেরো।
পনেরো।
তোমার রোল নম্বর পনেরো। তো অনেক ভালো লাগলো এখানে আসলে সবাই ভালো ছেলেগুলো, সবাই ভবিষ্যতে বড় হোক সেটা আমরা চাই। এরা আসলে ভবিষ্যতে অ্যাসেট, এরা
আবার কইছে আমি কইছি টুয়েলভ
এগুলো এক একটা ফিউচারের অ্যাসেট। তো আমরা চাই ভবিষ্যতে এরা আসলে ভালো পড়ালেখা করুক, এক একটা বড় বড় ফুটবল প্লেয়ার হোক। তবে তাদের সবচেয়ে বড় স্বপ্ন হতো এখানে যে কয়জন আছে তার মধ্যে হলো নাইনটি এইট পার্সেন্ট হলো বড় বড় একটা ফুটবল প্লেয়ার হবে ফিউচারে, তাদের এটা হলো চিন্তা ভাবনা। তো সেটা আমি সবার কাছে আশীর্বাদ করি, সবাই দোয়া রাখি, সবাই বড় হইয়া বড় বড় কেউ ফুটবল প্লেয়ার হবে, কেউ মেসি হবে, কেউ রোনালদো হবে নাকি, আর কি হবে, আর কি হবে ম্যারাডোনা, কেউ হবে পেলে, এই তো সবারই।
এই যে আশীর্বাদ করলাম ওরে যদি আমি নেইমার জুনিয়র।
আর তুমি কোন ক্লাসে পড়ো মা বলো? তুমি ক্লাস ফোরে। তোমার নাম কি?
আমার নাম ছোয়া।
তোমার নাম সোয়া, সোয়া দাস নাকি?
হুম ছোয়া ঘোষ।
ও তুমি সোয়া ঘোষ।
ছোয়া ছোয়া বেড়াসটি কারণ আঙ্কেল ছোয়া বেড়াসটি মাইয়া না, আমি ক্লাস ফোরে পড়ি।
ও তার মানে সেই রজন সেই রজনীকান্ত রজনীকান্ত ঘোষের মেয়ে। তুমি কোন ক্লাসে পড়ো? তুমি কোন ক্লাসে পড়ো? ক্লাস ফোরে পড়ো। ও তাহলে রজনীকান্ত ঘোষের নাতনি তুমি। সেই জমিদার আমরা সব শেষে দেখাইলাম।
বাবা নাতনি
হ্যাঁ, সেই রজনীকান্ত ঘোষের ওনার বাবা হলো বিপ্লব, সেই বিপ্লব হলো সেই জমিদার রজনীকান্ত ঘোষের নাতি, ওনার বাবা না তোমার বাবা।
বিপ্লব।
এ শেষ পর্যন্ত আমরা এটা পেয়ে গেলাম। তুমি গান টান পারো না? আর তোমার নাম কি?
এই যে গানও পারে আবার নাচও পারে, গানও পারে অনেক নাচও পারে।
ও তোমার ছোট বোন। তো যাই হোক, অনেক ভিডিও অনেক ভালো লাগলো আজকে, অনেক আনন্দ করলাম। এরপরে আমরা তো চিপস খাবো, কোক খাবো সবাই মিলা একে অপরের। আচ্ছা তোমরা তো গ্লাস নিয়েছো না, কিভাবে খাবা কোক গুলো বলো? হ্যাঁ তোমরা কি সবাই কোক খাবে? তোমরা তোমরা খাবা সবাই? আসো আসো, তোমরা গান গাবা, আসো এদিকে আও।
আমাদের আমাদের
কেন তোমরা কোক কোক খাবা না? যাক, এখানে আসলে আমাদের অনেক এখানে বন্ধু জমেছে, ছোট বোন ছোট ভাই, এখানে সবাই বন্ধু, আমরা একে অপরের সবাই একে অপরের আসলে সবাই আন্তরিক। তো আসলে আমি খুব পছন্দ করি ছোট বাচ্চাদের সাথে আড্ডা মারবো, একটু গল্প করবো, আমার খুব একটা শখ। তো তাদের ভবিষ্যতে আমি এটা বছর দোয়া আশীর্বাদ কামনা করবো, ভবিষ্যতে এক একটা বড় হয়ে একটা দেশে একটা সম্পদ হয়ে তৈরি হোক। এটা এটাও একটা হলো রিসোর্ট ফিউচারের জন্য, আমার দেশের জন্য। তো আজকে আমাদের ভিডিওটা এখানে শেষ করবো। তো আমরা একটু কোক খাবো সবাই মিলে। তো সবার জন্য শুভকামনা, সবাইকে থাতা দাও, এই যে এদিকে এদিকে, ওই যে ওইদিকে, ওই যে ওইদিকে, ওইদিকে থাতা দাও সবাইকে, সবাইকে। সবাই ভালো থাকবেন, বাই বাই, বাই বাই, সবাই ভালো থাকবেন। ওকে ওকে।
ওই যে দিল মেরে সেখান থেকে গাও। চাইয়ে থাকস কেন কি কবি ক, তুই কইলি তো আমি কমু হ। কে তুমি
কবি তুই কইলে তো আমি কমু।
তুই কইলি তো আমি কমু হ। হ্যাঁ আরো গাও, তুমি না গাইছো এই গানটা? তুমি চুরি করেছো,
আমি পারি না।
কইয়া দিমু, দেখালাইছি, কইয়া দিমু, তুমি পরের কাছে দিল মেরেছো, চুরি করেছো, ধরা পড়েছো।
হ্যাঁ কি কইয়ে দেবো, দিল মেরেছ করেছ
হায় কেমন আছো, তুমি কি ভালো আছো?
হাই কেমন আছো, আছো হাই কেমন আছো?
কথা কও না কেন?
ঠিক আছে, টাটা টাটা, ওকে বাই, সবাই ভালো থাকবেন। Okay bye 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 bye.